Madly Bangali চ্যানেলের আরও একটা নতুন ব্লগে সবাইকে জানাই নমস্কার, সবাইকে welcome. এখন আমরা যাচ্ছি পটুকে স্কুলে পৌঁছে দিতে। এদিকে সকাল সকাল আপনাদের পটু ম্যান ফোকলা ম্যান হয়ে গেছে। এই নিয়ে ছ নম্বর দাঁত পড়ল ওর। তাতে অবশ্য ওর কিছুই যায় আসে না, একটা আনিজি ভাব আছে, খানিকক্ষণ পর সেটা কেটে যাবে বলেই মনে হচ্ছে। ওদের স্কুলে বাসের ব্যবস্থা আছে, তবে স্পেশাল স্কুলের জন্য বরাদ্দ তিন থেকে চারটি বাস, যেগুলো মেনলি বড় রাস্তা দিয়েই যায়। একটু ভেতরের দিকে আমাদের বাড়ি তো, তাই আমাদের বাড়ির সামনে আসে না বাসটা, সেই কারণে আমরাই দেওয়া নেওয়া করি। আর ব্যাঙ্গালোরের এই ট্রাফিক ঠেলে প্রতিদিন সময় মতো স্কুলে পৌঁছানো যেন একটা যন্ত্রণাদায়ক কাজ হয়ে দাঁড়িয়েছে। আজকাল তো দেখি আটটা পঞ্চাশের মধ্যে বেরিয়েও সাড়ে নটায় স্কুলে পৌঁছাতে পারছি না, প্রতিদিনই মিনিট পাঁচেক মতো লেট হয়ে যাচ্ছে। স্কুলে যাওয়ার সময় পটুর জন্য গাড়িতে একটু হালকা মিউজিক চালিয়ে দেওয়া হয়, যাতে ওর মনটা একটু শান্ত হয়। দেখছেন কীরকম জ্যাম, সেই আটটা পঞ্চাশে বেরিয়েছি, এখন বাজে প্রায় নটা পাঁচ, কিন্তু এখনও আমরা বাড়ির থেকে মাত্র এক কিলোমিটারই এগোতে পেরেছি। অবশেষে পটুকে স্কুলে পৌঁছে দিয়ে আমরা বেরিয়ে পড়লাম। তাড়াতাড়ি এবার বাড়ি চলে যাব, কারণ সারা দিনের সমস্ত কাজের সিংহভাগই আমাকে এই পটু স্কুল টাইমটুকুর মধ্যে সেরে রাখতে হয়, সে রান্না বান্নাই বলুন বা ঘরের অন্যান্য কাজগুলো। তারপরে তো আবার সেই সাড়ে বারোটা একটার মধ্যে জল শেষ হয়ে যাওয়ার ভয়টাও থাকে, সেই কারণে তাড়াহুড়ো করি আর মনের মধ্যে একটা চাপ থাকে, যত তাড়াতাড়ি সম্ভব বাড়িতে পৌঁছাতে হবে। খান তিনেক সসেজ ফ্রিজে অনেক দিন ধরেই উকি মারছিল, তাদেরকে আজকে বেশ টুকরো টুকরো করে পেঁয়াজ ক্যাপসিকামের সঙ্গে একটু সয়া সস দিয়ে ভাজা ভাজা করে নিয়েছি, সঙ্গে একটা করে ডিমের পোচ বানিয়ে নিয়েছি আর দুটো করে টোস্ট। এইটাই হচ্ছে আজকে আমাদের ব্রেকফাস্ট। ব্রেকফাস্টটা করে ঝটপট করে দুপুরের রান্নাটা শুরু করে দেব। আমার একটা গিফট প্রাপ্তি হয়েছে। ছন্দক এখন যে অর্গানাইজেশনে কাজ করে সেখানে ওর পাঁচ বছর পূর্ণ হয়েছে, তো সেই অফিস থেকেই ওকে একটা অ্যামাজনের গিফট কুপন দিয়েছিল। ছন্দক আমাকে বলল, ও যে শান্তিপূর্ণভাবে মন দিয়ে অফিসের কাজগুলো করতে পারে তার নাকি অর্ধেক ক্রেডিট আমারও। সেই কারণে ওই অ্যামাজন গিফট কুপন থেকেই ও আমাকে এই কড়াইটা কিনে দিয়েছে।
বলল, আজকাল তো বেশ রান্না টান্নার ভিডিও টিডিও করিস, একটা কড়াই কিনে দিলাম, ভালো লাগবে ভিডিওগুলোও দেখতে। আপনারা যারা এই ধরনের কড়াই ইউজ করেন আমাকে একটু বলবেন প্লিজ, এটা কিভাবে দেখাশোনা করলে বেশি দিন ভালো রাখতে পারবো। আজকে ঝটপট করে রান্নাটা করে নিই। রান্না করতে করতে আপনাদের সাথে একটা মনের কথাও শেয়ার করব। কড়াইটা হালকা করে সাবান দিয়ে ধুয়ে ভালো করে মুছে নিয়েছি। এরপরে কড়াইটার মধ্যে বেশ খানিকটা সাদা তেল নিয়ে সেটা গরম করে নিচ্ছি। আজকে রান্না গন্ধরাজ চিকেন। তেলটা অল্প একটু গরম হয়ে গেলে এর মধ্যে সামান্য একটু ফোড়নগুলোও দিয়ে দেবো। ফোড়নে আর বেশি কিছু দেব না, কারণ গন্ধরাজ লেবুর গন্ধটাই যেন বেশি পাওয়া যায়, সেই কারণে খুব অল্প কয়েকটা গোলমরিচ, দুটো এলাচ আর দু টুকরো দারচিনি দিয়ে নিলাম। চিকেনটা আমি গতকাল রাতেই ম্যারিনেট করে রেখেছিলাম, আজকে ওটা সকালবেলা ফ্রিজ থেকে বার করে রেখে দিয়েছি। তেলটা একটু গরম করে নিয়ে এর মধ্যে কেটে রাখা পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে তারপরে এর মধ্যে চিকেনটা অ্যাড করব। চিকেনটা কাল রাত্রিবেলা কিভাবে ম্যারিনেট করে রেখেছিলাম সেটা একবার ঝট করে আপনাদেরকে বলে দিই। চিকেনের মধ্যে বেশ তিন চার চামচ মতো টক দই দিয়ে দিয়েছিলাম, তার সঙ্গে দিয়ে দিয়েছিলাম বেশ খানিকটা গোলমরিচের গুঁড়ো আর দিয়েছিলাম নুন। এই রান্নাটায় মরিচের গুঁড়ো ব্যবহার করলেও ভালো হয়, তবে আমার কাছে ছিল না বলে গোলমরিচটাই দিয়েছিলাম। নুনের পরে দিয়ে দিয়েছিলাম বেশ খানিকটা আদা রসুন বাটা আর একটা গন্ধরাজ লেবু নিয়ে ওই গ্রেটারের মধ্যে গ্রেট করে সবুজ অংশটার থেকে খানিকটা চিকেনের মধ্যে দিয়ে দিয়েছিলাম। এর সঙ্গে দিয়ে দিয়েছিলাম একটা গন্ধরাজ লেবুর অর্ধেকটা নিয়ে সেটার রস। এবার দু তিন চামচ মতো সাদা তেল দিয়ে সবটা ভালোভাবে মেখে ফ্রিজে রেখে দিয়েছিলাম ওভারনাইট। এতক্ষণ ম্যারিনেশনে না রাখলেও হয়, মোটামুটি এক ঘন্টা রাখলেই হয়ে যাবে, কিন্তু আমি ওই কাজ এগিয়ে রাখার জন্য গতকাল রাতেই চিকেনটা মেখে রেখে দিয়েছিলাম। পেঁয়াজগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার ওই গতকাল রাতের ম্যারিনেট করে রাখা চিকেনটা এর মধ্যে দিয়ে দেবো। এবার এই সবটা ভালোভাবে মিশিয়ে নিয়ে রান্না করব।
আজ কটা কথা আপনাদের সাথে শেয়ার করতে বড্ড ইচ্ছা করছে। এই যে আমরা যারা পৃথিবীর সমস্ত ফর্ম ফিল আপে প্রফেশনের পাশে লিখি হোম মেকার, স্কুল কলেজ ইউনিভার্সিটির দিনগুলো পেরিয়ে এসে হাতা খুন্তি, ডিটারজেন্ট, বাচ্চার হোমওয়ার্ক, বাড়ির হাজারটা কাজ নিয়ে মেতে থাকি জীবনের গোল্ডেন টাইমটা। কেউ হয়তো লাখ টাকার চাকরি স্বেচ্ছায় ছেড়ে দেয় বাচ্চার একটু বেশি ভালো করে দেখাশোনা করবে বলে, আবার কেউ হয়তো আমার মতো ইচ্ছা থাকলেও উপায় নেই বাইরের জগতে গিয়ে কিছু কাজ করার। আমরা সত্যি এই সব কোনো প্রশংসা পাওয়ার জন্য করি না, করি সংসার আর তার মানুষগুলোকেই ভালোবেসে। তবুও এই থ্যাঙ্কলেস জবের জন্য যখন একটা বারও কেউ বলে ভাগ্যিস তুমি বাড়িটা দেখো, মনে হয় যেন আমার আপাত তুচ্ছ কাজগুলো এক নিমেষে মান পেল খানিকটা। ছন্দকে এই কড়াইটা হয়তো আমায় এমনিই কিনে দিতে পারত, কিন্তু অফিসের গিফট ভাউচারের ভাগ দিয়ে আমার Home-Making প্রফেশনটাকে অনেকটা সম্মান দিল আজ। আপনাদের সাথে কথা বলতে বলতে চিকেনটা বেশ অনেকটা রান্না করা হয়ে গেছে। ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম মাঝখানে, চিকেনের জলেই বেশ খানিকটা সেদ্ধ হয়ে গেছে। আর মাংসটা তো আগের দিন থেকে ম্যারিনেট করাও ছিল, তাই তাড়াতাড়ি মাংসটা হাড় থেকে ছেড়েও আসছে। এবার মিশিয়ে দিলাম বেশ খানিকটা কাজু বাটা। এটা চিকেনের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়ে আর একটু ঢাকা দিয়ে রান্না করব। এই রান্নাটায় যেহেতু জলের ব্যবহার নেই, সেই কারণে বারে বারে ঢাকা দিয়ে রান্না করছি, যাতে চিকেনের জলেই রান্নাটা ভালোভাবে হয়ে যায়। মাংসগুলো ভালোই সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি মিশিয়ে দেব বেশ খানিকটা ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিমটা দিয়ে নিয়েছি। এবার এটা ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আর মিনিট পাঁচেক রান্না করলেই চিকেনটা আজকে রেডি হয়ে যাবে। গন্ধরাজ চিকেন অলমোস্ট রেডি। মনে হচ্ছে নুনটা একটু কম হবে, কাল ম্যারিনেশনে ঠিক কতটা দিয়েছিলাম মনে করতে পারছি না, তাই আরও হাফ চামচ মতো নুন মিশিয়ে দেব আর দিয়ে দেব একটুখানি গোলমরিচের গুঁড়ো। কারণ এই রান্নাটায় আমি কাঁচা লঙ্কা বাটা তো দিইনি, পটু খাবে বলে, সেই কারণে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, যাতে একটু ঝাল ঝাল স্বাদ হয়। কারণ ক্রিম, কাজু বাটা সব মিলিয়ে তো বেশ মিষ্টি মিষ্টি হয়ে গেছে ব্যাপারটা, সেই কারণে শেষের দিকে আরেকটু গোলমরিচের গুঁড়ো মিশিয়ে দিলাম।
এবার ওপর দিয়ে দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কার কুচি, তিনটে লেবুর পাতা আর দু টুকরো গন্ধলেবু। এগুলো আমি আর মিশিয়ে দিচ্ছি না, এরকম ওপরেই দেওয়া থাকুক। পুরোটা ঢাকা দিয়ে রেখে দেবো, মিনিট দশেক পরে নামিয়ে নেব। তাহলেই একদম খুব সুন্দর গন্ধরাজ লেবুর গন্ধটা চিকেনের মধ্যে ঢুকে যাবে। এই রেডি হয়ে গেল আমাদের গন্ধরাজ চিকেন। দুপুরে খাওয়া দাওয়ার পরে আর কিছু ভিডিও করিনি, কারণ পটু স্কুল থেকে আসার পর থেকে ওকে নিয়ে এতটা ব্যস্ত হয়ে যাই যে আমার পক্ষে আর ভিডিও করা তখন সম্ভব হয় না। খানিকটা বৃষ্টিও হয়ে গেল একটু আগে। আকাশটা দেখুন সন্ধে হওয়ার ঠিক আগে কি অপূর্ব লাগছে আজকে দেখতে। ওইদিকে মেঘের পিছন দিয়ে সূর্যটা অস্ত যাচ্ছে, মনে হচ্ছে যেন দূরে একটা পাহাড় রয়েছে না, খুব সুন্দর লাগছে দেখতে। পড়াশোনার শেষে একটা ছোট্ট ফোকলা ডাকাত আমাদের বাড়িতে যা নয় তাই শুরু করেছে। ভীষণ দুষ্টু হয়েছে আর একটা কথাও শুনছে না আমার।
এই সোফা এভাবে বসতে হয়? হুম, নো। আমি এত বছর কি ভুল জানতাম? হুম, আমি এত বছর ভুল জানতাম? সোফায় আসলে এইভাবেই বসতে হয় না? কি এই বকছিস তুই আমায়? একদম চিৎকার করবে না।
রাতে খাওয়া দাওয়া শেষে এক প্রস্থ গাড়ি দেখে ঠান্ডা হাওয়া খেয়ে তারপরে পটুম্যান যাবে ঘুমাতে। এখনও কিন্তু ওর চোখ মুখ দেখে মনে হচ্ছে না ও খুব তাড়াতাড়ি ঘুমাবে। যাই হোক, শুরু তো করতেই হবে, কালকে আবার স্কুল আছে। ব্যাঙ্গালোরের ওয়েদারটা বেশ ঠান্ডা হয়েছে আজকাল। রাতের দিকে ফ্যান অফ করে দিলেও কোনো প্রবলেম হচ্ছে না। চাঁদটা দেখুন কি সুন্দর জল জল করছে আজকে, মনে হচ্ছে কাল বোধহয় পূর্ণিমা। কত মানুষের স্বপ্ন পূরণের শহর এই ব্যাঙ্গালোর। ভোর থেকে উঠে ছুটে চলা প্রচণ্ড ব্যস্ত এই শহরটা রাত্রিবেলা দশটা বাজতে না বাজতেই কেমন যেন ঘুমিয়ে পড়ে। রাস্তায় গাড়ি ঘোড়া কমে আসে, দোকানগুলোও বন্ধ হয়ে যায়।
ফুচকার গাড়ি নিয়ে যে স্টলটি বসেছিল পাড়ার মোড়ে, সেই ভাইটিও দেখছি গাড়ি নিয়ে চলে যাচ্ছে বাড়িতে। আবার একটা নতুন দিনের সূচনা হবে কাল। আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করি, কেমন? খুব তাড়াতাড়ি ফিরে আসবো আর একটি গল্প নিয়ে। সবাই খুব ভালো থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আর ব্লগটা কেমন লাগছে আমায় একটু লাইক কমেন্ট করে জানাবেন।